উপস্থিত হচ্ছে।
এসআইআরটা হচ্ছে নির্বাচন কমিশনের একটা পদ্ধতি। ভারতবর্ষে যখন থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে নাইনটিন ফিফটি ওয়ান থেকে নিয়ে দু হাজার দুই অব্দি আট বার ভারতবর্ষে এস এই আর হয়েছে। এটা নভেম্বর হচ্ছে। নভেম্বরে প্রথম রাউন্ডে বিহারে হলো, দ্বিতীয় রাউন্ডে বারোটা রাজ্য তো হচ্ছে, তার মধ্যে একটা পশ্চিমবঙ্গ। এস এই আর মূল টার্গেটটা হচ্ছে অবৈধ ভোটারগুলোর নাম বাদ দেওয়াটা। সেই কাজটাই হওয়ার উচিত, সেই কাজের জন্য আমরা এস এই আর কে স্বাগত জানাচ্ছি।
কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা তো মানুষকে আপনারা আপনাদের পরিভাষায় ভুল বোঝানোর চেষ্টা করছেন এবং ভয় দেখাচ্ছেন এবং বিজেপি নেতাদেরকে গাছে বেঁধে পেটানোর একটা নিদান দিচ্ছেন, সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
যে কথাটা তৃণমূল কংগ্রেস বলছে সেই রকম তো কর্ম করবে। যদি এস এই আর বিরোধিতা তারা করতে চাইছে তাহলে ক্যাম্প কেন লাগাচ্ছে, তাহলে বিএলএ নামগুলো কেন দিচ্ছে? তাহলে তৃণমূল কংগ্রেস এজেন্টের নাম দেওয়াটা ঠিক না। তো একদিকে বিরোধিতা করছে, দ্বিতীয় দিকে সেই কাজের সঙ্গে যুক্ত হচ্ছে, দুটো একসাথে কি করে চলতে পারে? আর এসআইআরটা যখন দু হাজার দুই সালে হয়েছিল তখন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার দুই সালে এস এই আর কে স্বাগত করেছিলেন। তখন উনি এনডিএ গভর্নমেন্টে, অটলজি গভর্নমেন্টের মন্ত্রী ছিলেন ক্যাবিনেটে।
একদমই
আজকে দিনে সেই বিরোধিতা কেন করছেন? উল্টো হয়ে গেছে পথ, তাই পাল্টে গেছে মত। এটাই হচ্ছে আসল কথা।
একদমই।
দিদিমণি ভয় খেয়ে গেছেন যে এবার তো আর কিছু কোনো পথ নেই, এবার বাংলাদেশে মুসলমানরা রোহিঙ্গাদেরকে ভোটের অধিকারটা কেড়ে নেওয়া হবে, আর তারা ভোট দিতে পারবে না। যারা আমাদের দেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত করে, যারা পাকিস্তান জিন্দাবাদ বলে, যারা বাংলাদেশ জিন্দাবাদ বলে, যারা আমাদের দেশ বিরোধী কথা ভাবে, তাদেরকে কি করে দেশের আমাদের নাগরিকতা এবং ভোটের অধিকার পাওয়া যায়?
এস এই আর এর সুফল কি আগামী নির্বাচনে, বিধানসভা নির্বাচনে ভোট বাক্সে পড়বে, কি মনে হয় আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট পড়বে। এই রোহিঙ্গারা, এই বাংলাদেশি মুসলমানরা যদি নামটা বাদ হয়, মৃত মানুষদের নাম বাদ হয়, যারা ডবল ট্রিপল নাম রেখেছে তাদের নাম বাদ হয়, তাহলে তৃণমূল কংগ্রেস একবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।